আমি বর্তমানে এমন একটা জায়গায় আছি, এই জায়গাটা সবাই কইলে চিনবাইন। এটা হইলো ওই যে এখন আমি আইফেল টাওয়ার, আমি এখন এই যে বিলের মাঝখানে আইফেল টাওয়ার উঠবাম। আইফেল টাওয়ারও উঠিয়া আইফেল টাওয়ারের চারিপাশে সবগুলো আপনাদেরকে আমি একটু একটু করে দেখাইয়াম। এই যে আমি এখন আইফেল টাওয়ারও উঠার লাগে প্রস্তুতি নিতাছি। এই যে দেখছেন, এটা হলো গরীবের আইফেল টাওয়ার। দেখি দুবাই গিয়া মাইনষে বুর্জ খলিফায় বা আইফেল টাওয়ার উঠতে কি সুন্দর সুন্দর ভিডিও করে। এটা হলো আমাদের গরীবের আইফেল টাওয়ার। তো আর বেশি উঁচু উঠতাম না, আর বেশি উপরে উঠলে আসলে ভাই, এই আমি যেই আইফেল টাওয়ারে উঠছি, এই আইফেল টাওয়ারে উঠলে কিন্তু কোনো টিকিট লাগে না, কোনো টেহা লাগে না, কোনো মাংকি লাগে না, কাউকে ঘুষ দেওয়া লাগে না। আসলে এই আইফেল টাওয়ারে আপনারা মাংনা উঠতে পারবেন। এই যে দেখুন আইফেল টাওয়ারতে আপনারা, মা, সব কিছু ভালোভাবে দেখাইতাছি। মা, আইফেল টাওয়ারও তো এটা লড়বড়া, বুঝছেন? এই যে দেখেন, পুরা বন্ধ দেখা যায় আইফেল টাওয়ারতে। এই দেখেন কত বড় বড় বিল্ডিং আশেপাশে, আশেপাশে বড় বড় অ্যামাজন জঙ্গল। আসলে যেমন এই যে দুবাই আইফেল টাওয়ারতে সব কিছু দেওয়া যায়, টেহা দিয়ে উড়ুন লাগে, কারির কারি টেহা লাগে না তে উড়ুন জানা। আর এই আইফেল টাওয়ারটা হইলো একবারে মাংনা, বুঝছেন? আপনারা চাইলে এই আইফেল টাওয়ার থেকে পুরা বিল, পুরা ক্ষেত, পুরা ক্ষেত দেখতে পারবেন। এই যে মাইনষে যে ক্ষেতগুলা লাগাইছে, এই দেখেন মাইনষে ক্ষেত লাগাইছে, বিলের ক্ষেত লাগাইছে, এগুলাও কিন্তু আপনারা এনে আইলে দেখতে পারবেন এই আইফেল টাওয়ার থেকে। আইফেল টাওয়ারটা দেখেন, আমি কিন্তু এখনো নিচের তলায় আছি, উপরের তলায় কিন্তু এখনো উঠছি না। উপরের তলায় উঠি দুজি তাহলে কিন্তু আরো উঁচা উঁচা বিল্ডিং দেখা যাইব। আমি উপরের তলাত উঠবাম যে একটু একটু ডরাইতাছি, তাই এই দেখেন উপরের তলাত উঠতে পারতাম না মনে, কারণ গাছটা, আইফেল টাওয়ারটা হইলো নরম, বুঝছেন?